এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যীশু কে, অর্থাৎ who is Jesus Christ. 1 number point হয়েছে যীশু ঈশ্বরের বাক্য, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হইলেন এবং আমাদের মধ্যে প্রবাস করিলেন, আর আমরা তাহার মহিমা দেখিলাম, যেমন পিতা হইতে আগত এক জাতের মহিমা, তিনি অনুগ্রহে ও সত্যে পূর্ণ। কথা লেখা রয়েছে যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 14 পদ। According to Gospel of John chapter 1 verse 14। 2 নম্বর, যীশু ঈশ্বরের মেষশাবক। পরদিন তিনি যীশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান। আর যীশু বেড়াইতেছিলেন, এমন সময় তিনি তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক। কথা লেখা রয়েছে according to Gospel of John chapter 1 verse 29 and 36। যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 29 এবং 36 পদে আপনারা দেখতে পাবেন। 3 নম্বর, যিশুই মসীহ। তিনি প্রথমে আপন ভ্রাতা সিমনের দেখা পান আর তাহাকে বলেন, আমরা মসীহের দেখা পাইয়াছি। অনুবাদ করিলে ইহার অর্থ খ্রিস্ট, অর্থাৎ অভিষিক্ত। কথা লেখা রয়েছে যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 41 পদ। 4 নম্বর, যীশু ঈশ্বরের পুত্র। নথনেল তাহাকে উত্তর করিলেন, রব্বি, আপনি ঈশ্বরের পুত্র, আপনি ইসরায়েলের রাজা। যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 49 পদ। 5 নম্বরে আমরা দেখতে পাই লেখা রয়েছে যীশু ইসরায়েলের লোকদের রাজা। নথনেল তাহাকে উত্তর করিলেন, রব্বি, আপনি ঈশ্বরের পুত্র, আপনি ইসরায়েলের রাজা। যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 49 পদ। 6 নম্বর, যীশু পৃথিবীর ত্রাণকর্তা। আর তাহারা সেই স্ত্রীলোককে কহিল, এখন যে আমরা বিশ্বাস করিতেছি সে আর তোমার কথা প্রযুক্ত নয়, কেননা আমরা আপনারা শুনিয়াছি ও জানিতে পারিয়াছি যে ইনি সত্যই জগতের ত্রাণকর্তা। কথা লেখা রয়েছে যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 42 পদ। 7 নম্বর, যিশুর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে থমার স্বীকারোক্তি, যে স্বীকারোক্তিতে থমা যিশুকে বলেছেন, প্রভু আমার, ঈশ্বর আমার। যোহন লিখিত সুসমাচার 20 অধ্যায় 28 পদে লেখা রয়েছে। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।